প্রথম মানুষ কবে এসেছিল এই সবুজ মাঠের ফসলের উৎসবে? দেহ তাহাদের এই শস্যের মতো উঠেছিল ফলে। এই পৃথিবীর ক্ষেতের কিনারে সবজির কোলে কোলে এসেছিল তারা ভোরের বেলায় রৌদ্র পোহাবে বলে। এসেছিল তারা পথ ধরে এই জলের গানের রবে। এই পৃথিবীর ভাষা ভালোবেসেছিল, ভালো লেগেছিল এ মাটির ভালোবাসা, ভালো লেগেছিল এ বুকের ক্ষুধা, শস্যের মতো স্বাদ, এই আলো আর ধুলোর পিপাসা, এই শিশিরের স্বাদ ভালো লেগেছিল, বুকে তাহাদের জেগেছিল আহ্লাদ। প্রথম মানুষ, চোখে তাহাদের প্রথম ভোরের আশা। এসেছিল সন্তান, দেহে তাহাদের নীল সাগরের ঢেউয়ের ফেনার ঘ্রাণ। শঙ্খের মতো কানে তাহাদের সিন্ধু উঠিত গেয়ে, শস্যের মতো তারা ওই নীল আকাশের পানে চেয়ে গেয়ে গেছে গান। ধানের গন্ধে পৃথিবীর ক্ষেত ছেয়ে আলোয় ছায়ায় ফসলের মতো করিয়া গিয়াছে স্নান। সে কোন প্রথম ভোরে প্রথম মানুষ আসিল প্রথম মানুষের হাত ধরে। ভালো লেগেছিল এ দেহের ক্ষুধা, শস্যের মতো স্বাদ, এই আলো আর ধুলোর পিপাসা, এই শিশিরের স্বাদ ভালো লেগেছিল, বুকে তাহাদের জেগেছিল আহ্লাদ। নীল আকাশের প্রথম রৌদ্র খেতে পড়েছিল ঝরে।
নমস্কার প্রিয় বন্ধুরা, আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।